দেখো ছানার বল। দেখো একটা বিট নিয়েছি, এটা আমি গাটা ছুলে গ্রেট করে নেব। চলো বিটটা কেটে নিই। বিটের গাটা ছুলে নিয়েছি। এবার এটা আমি গ্রেট করে নেব। দেখো এটা গ্রেট করে নিয়েছি। এবার আমি ছেঁকের মধ্যে সব রসগুলো দেখো ফেলবো না, এখন দেখো কি করছি। সবগুলো করে নিলাম। দেখো এখানে একটু গরম জল বসিয়েছি, ওই বিটের থেকে কিছুটা রস বার করে সেটা ভালো করে জল দিয়ে ফুটিয়ে নেব। দিয়ে আর একটু নিগড়ে রস বার করব, ভালো করে একটু সেদ্ধ করে নিই। এই দেখো কত রস বেরোচ্ছে। এটা ফুটে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে রসটা নিগড়ে নেব, কিছুটা রস। গ্যাসটা নিভিয়ে দিয়েছি, এটা নামিয়ে একটু ঠান্ডা করতে দেবো। একটু উষ্ণ গরম আছে, এখান দিয়ে আরো নিগড়ে রসটা বার করে নেব। এই দেখো 500 গ্রাম রেড কাউ নিয়েছি, এটা কেটে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, দুধটা বসালাম, একটুখানি নুন দিলাম। দেখো দুধটা গরম হয়ে গেছে। এই যে আমি বিটের যে রসটা বার করেছিলাম সেটাই দুধের মধ্যে দিয়ে দিলাম। কি সুন্দর কালার এসছে দেখেছো? দেখো দুধটা জাল হয়ে গেছে, এবার আমি আস্তে করে দিলাম। এর মধ্যে এবার একটা লেবুর রস দিয়ে দিলাম। তোমরা বুঝতেই পারছো আমি কি রান্না করছি। দেখো দুধটা সব কেটে গেছে, আমার ছানাটাও তৈরি হয়ে গেছে। এবার এটা ছেঁকে নেব। এটার উপর আমি একটাই পাথর চাপা দিয়ে রেখে দেবো সারা রাত। দেখো ছানাটাকে আমি হালকা হাতে এরকমভাবে ডলে মোলায়েম করে নেব। দেখো ছানাটার মধ্যে আমি ভালো করে ডলে নিয়ে এর মধ্যে একটুখানি যে খোয়া আর একটা করে কিশমিশ দিয়ে দিয়ে এরকম করে নিয়ে একটা বল তৈরি করব। আমি এর মধ্যে কোনো রকম কর্নফ্লাওয়ার কোনো রকম কিছু মিক্সড করিনি। দেখো ছানার বলগুলো তৈরি। এর জন্য একটা মশলা তৈরি করব আমি। পোস্ত আর একটা কাঁচা লঙ্কা আগে থাকতে বেটে রেখেছিলাম। এর মধ্যে যে চারুমগজ আর 4-5টা কাজু বাদাম দিলাম, আর অল্প পরিমাণে একটু খোয়া দিলাম, দিয়ে বেটে নেব।
একটা ভাজা মশলা তৈরি করব। এর মধ্যে সব রকম গোটা গোলমরিচ, জিরে, ধনে, শুকনো লঙ্কা, একটু এলাচ, একটা এলাচ, তারপরে একটু কি বলে জায়ত্রী, শুকনো লঙ্কা, দিয়ে তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। যেহেতু আমার ছানার বলগুলো অল্প, আমি একজনের মতন রান্না করে তোমাদের দেখাচ্ছি। সামান্য একটু জয়িত্রী, সরি জায়ফল, এটা জয়িত্রী না, এটা জায়ফল, একটু মৌরি। মৌরিটা বেশি ভাজবো না, পুড়ে গেলে তেতো লাগবে। হয়ে গেছে আমার মশলা ভাজাটা, নামিয়ে নেব। নিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম, এটার মধ্যে ঢেলে নিলাম। কড়াইতে সাদা তেল গরম হয়ে গেছে, আমি সামান্য একটু মাখন দিলাম। যেহেতু আমার ছানার বলগুলো অল্প, সেই জন্য আমি অল্প একটু বাটার দিলাম। পেস্টটা করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এবার যে মশলাগুলো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, খুব মিহি করিনি। কসুরি মেথির গুঁড়ো, নুন, ব্রাউন সুগার। এতে আমি কোনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো দেবো না। মশলাটা কষানো হয়ে গেছে, এবার উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ওই ছানার বলগুলো ভাজিয়ে নিই। আর এই যে আমুল ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার বলগুলো দিয়ে দিলাম। 5 মিনিটের মতন ফুটে গেলেই নামিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে, এবার গ্যাসটা নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ছানার বল তৈরি। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো ছানার বল রেসিপিটা আমি একটু অন্যভাবে রান্না করেছি।